আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার বিধান কি। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, সূরা ইয়াসিন সূরা নম্বর 36 আয়াত নম্বর 30, সূরা হিজর 15 নম্বর সূরা আয়াত নম্বর 11, মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। অর্থাৎ ইতিপূর্বে তাদের কাছে যত রাসূল এসেছে প্রত্যেক রাসূলকে নিয়ে তারা কটূক্তি করেছিল। আল্লাহ তাআলা অন্যত্র বলেন সূরা রা'দা সূরা নম্বর 13 আয়াত নম্বর 32 এবং সূরা আম্বিয়া সূরা নম্বর 21 আয়াত নম্বর 41, আল্লাহ তাআলা সেখানে বলেছেন, ওয়ালাকাদ ইসতুহজিআ বিরুসুলিন মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযিনা সাখিরু মিনহুম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। অর্থাৎ আপনার পূর্বে যত রাসূল এসেছে প্রত্যেক রাসূলকে নিয়ে তারা ঠাট্টা মজাক এবং উপহাস করেছে, যার কারণে মহান আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিয়ে ঘেরাও করেছিলেন। দেখুন, যখন কোনো মানুষকে নিয়ে কটূক্তি করা হয় বা কোনো মানুষের নামে বদনাম করা হয়, যখন সে ব্যক্তি শুনতে পাবে নিশ্চয়ই সে ব্যক্তি দুঃখ পাবে, কষ্ট পাবে। একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন। এই পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলছেন, সূরা নাহাল সূরা নম্বর 16 আয়াত নম্বর 127, লা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি যাইকিম মিম্মা ইয়ামকুরুন। হে নবী, আপনি চিন্তা করবেন না, তাদের কটূক্তির কারণে আপনি চিন্তিত হবেন না এবং মনক্ষুণ্ণও হবেন না। তাদের যতই বড় চক্রান্ত হোক না কেন আপনি মনক্ষুণ্ণ হবেন না। মহান আল্লাহ তাআলা তিনি আরও বলেন, ওয়াসবির, আপনি ধৈর্য ধারণ করুন, আলা মা ইয়াকুলুন, তারা যা বলছে বলুক, আপনি ধৈর্য ধারণ করুন। ওয়াহজুরহুম হাজরান জামিলা, আর আপনি উত্তম পন্থায় তাদেরকে ইগনোর করে চলুন, আপনি উত্তম পন্থায় তাদেরকে অ্যাভয়েড করে চলুন। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান, আপনি যদি তাদেরকে সুন্দরভাবে জবাব দেন দেখবেন আপনার শত্রু বন্ধু হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা তিনি আরও বলেন, সূরা বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 137, ফাসায়াকফিকাহুমুল্লাহ, আল্লাহ কাফেরদের বিরুদ্ধে আপনার জন্য যথেষ্ট। মহান আল্লাহ তাআলা তিনি আরও বলেন, সূরা জুমার সূরা নাম্বার 39 আয়াত নাম্বার 35, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নয়? অবশ্যই যথেষ্ট। আল্লাহ তাআলা তিনি আরও বলেন, সূরা মাইদা সূরা নাম্বার 5 আয়াত নাম্বার 67, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হে নবী, আপনাকে আল্লাহ তাআলা মানুষের অনিষ্ট থেকে রক্ষা করবেন। মহান আল্লাহ তাআলা তিনি আরও বলেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, সূরা হিজর, সূরা নাম্বার 15, আয়াত নাম্বার 95 থেকে 96। আমি যারা আপনাকে নিয়ে কটূক্তি করছে তাদের বিরুদ্ধে আপনার জন্য যথেষ্ট, মানে আপনার চিন্তা করার কোনো কারণ নেই। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা আহজাব, সূরা নাম্বার 33, আয়াত নাম্বার 57, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। অর্থাৎ নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় তাদের ইহকালে এবং পরকালে রয়েছে লানত, আর আল্লাহ তাআলা তাদের জন্য তৈরি করে রেখেছেন যন্ত্রণাদায়ক শাস্তি তথা জাহান্নাম। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের বাসস্থান হলো জাহান্নাম। আর এ কথা সকলের জানা, মানে সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি রাসূলকে নিয়ে কটূক্তি করবে, গালিগালাজ করবে, তাকে হত্যা করতে হবে। রাসূলকে নিয়ে কটূক্তি করার বিধানই হচ্ছে তাকে হত্যা করা, ফিনিশ করা। এছাড়া হাদিস দ্বারা, একাধিক হাদিস দ্বারা প্রমাণিত, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত কে? আবু জাহাল। কানা ইয়াশতুমুন নাবিয়্যা, সে আল্লাহ নবীকে গালিগালাজ করত। আল্লাহ তাআলা তাকে ইহকালে লাঞ্ছিত করলেন কিভাবে? তাকে হত্যা করলো দুই একেবারে নাবালক শিশু, মুআজ বিন আফরাহ আর মুআজ বিন জামুহ। এই দুই নাবালক শিশু তাকে হত্যা করলো। কাকে? আবু জাহালকে। এর চাইতে বড় কি অপমান হতে পারে? সহিহ বুখারীর 3141 নম্বর হাদিস, কিলাকুমা কতালাহু। তাহলে চিন্তা করে দেখুন, যারা দুনিয়াতে নবী রাসূলকে নিয়ে, কোরআন হাদিসকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, বদনাম করেছে, অপপ্রচার করেছে, আল্লাহ তাআলা তাদেরকে ইহকালে লাঞ্ছিত করেছেন এবং পরকালে তাদের জন্য বাসস্থান রেডি রয়েছে। মহান আল্লাহ তাআলা জালেমদেরকে ছাড় দেন, ছেড়ে দেন না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমাতুন ইন্না আখযাহু আলিমুন শাদীদ। অর্থাৎ আল্লাহ তাআলা জালেমকে ছাড় দেন, ছেড়ে দেন না। একই কথা সহিহ বুখারীতে রয়েছে, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি হাত্তা ইযা আখাযাহু লাম ইফলিতুহু শাইআ। অর্থাৎ আল্লাহ তাআলা জালেমকে ছাড় দেন, ছেড়ে দেন না। তার বাস্তব প্রমাণ আবু জাহেল, আবু লাহাব, ওতবা, সাইবা, ফেরাউন, কারুন, নমরুদ ইত্যাদি। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে দাওয়াত দিল, সেই ব্যক্তির নাম হলো গুরফা বিন হারিস। তো সেই ব্যক্তি আল্লাহ নবীকে গালিগালাজ করতে শুরু করলো। তো গুরফা আরেক ব্যক্তির নাম, সে তাকে তাৎক্ষণিক, মানে তাৎক্ষণিক টুটি চিপে ফিনিশ করে দিল। এই হলো রাসূলকে নিয়ে কটূক্তি করার শাস্তি।
কাব বিন আশরাফ, সহিহ বুখারীর হাদিস 4037, সেখানে বলা আছে, আল্লাহ নবী বলছেন, মান লি কাব বিন আশরাফ, কে রয়েছে কাব বিন আশরাফের জন্যে? মুহাম্মদ বিন মাসলামা তিনি বলছেন, আল্লাহ নবী আপনি কি চান আতুহিব্বু আন আকতুলাহু, আমি তাকে ফিনিশ করে দিই? আল্লাহ নবী বলছেন হ্যাঁ, না, কারণ ফাইন্নাহু কদ আদাল্লাহ ওয়া রাসূলা, কারণ সে আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, সে কবিতার মাধ্যমে আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়, রাসূলের নামে কটূক্তি করে, রাসূলের নামে অপপ্রচার চালায়, এই জন্য তাকে হত্যা করা ওয়াজিব। দেখুন আরও, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু রাফের কাছে একটা দলকে পাঠালেন। সহিহ বুখারীর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহাতান ইলা আবি রাফি ফাদাখালা আলাইহি আব্দুল্লাহ ইবনে আতিক। আব্দুল্লাহ বিন আতিক আবু রাফের বাড়িতে পৌঁছে গেল। বাইতাহু লাইলান, রাত্রেবেলায়, ওয়া হুয়া নাইমুন ফাকাতালাহু, সে ঘুমন্ত অবস্থায় ছিল, তাকে ফিনিশ করে চলে এলো। কে? আব্দুল্লাহ বিন আতিক। তার অপরাধটা কি ছিল? আবু রাফের অপরাধটা কি ছিল? আবু রাফে আল্লাহ নবীকে গালি দিত তাই। একইভাবে সুনান নাসাইর হাদিস 4037, সেখানে বলা আছে উম্মে ওয়ালাদ, একজন অন্ধ সাহাবীর স্ত্রী, তাশতুমুন নাবিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি গালাজ দিত, আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করত, আল্লাহ নবী নামে অপপ্রচার করত। তো সে অন্ধ সাহাবী খুব ভালোবাসত স্ত্রীকে, তো তাকে একদিন দুদিন বুঝালো। তারপরে সে যখন বুঝলো না, সে আল্লাহ নবীকে গালি দিতেই থাকলো, আল্লাহ নবীর নামে কটূক্তি করতেই থাকলো, তখন সে কি করলো? ফাআখাদাল মিগওয়াল ওয়াজা ফি বাতনিহা, সে ভুজালি নিল এবং তার পেটে ভরে তাকে হত্যা করে দিল। আল্লাহ নবী বললেন, আলা ইশহাদু আন্না দামা হাদার, সাক্ষী থাকো, এই যে ব্যক্তি কাজ করেছে, এ ঠিক করেছে, তার রক্ত হচ্ছে বেকার। তাহলে ভাবুন, রাসূলকে নিয়ে কটূক্তি করার বিধান হচ্ছে তাকে হত্যা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন ব্যক্তিকে হত্যা করার আদেশ করলেন। কাকে? উকবা বিন আবি মুঈত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে থুতু দিয়েছিল। তারপরে উমাইয়া বিন খালাফ, এও আল্লাহ নবীকে কি করেছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল। তো বদরের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু আনহু উকবা বিন মুঈতকে ফিনিশ করে দিল। আর উহুদের যুদ্ধে আল্লাহ নবী স্বয়ং উমাইয়া বিন খালাফকে ফিনিশ করে দিলেন। বোঝা গেল রাসূলকে নিয়ে কটূক্তি যে করবে তার বিধান হচ্ছে ফিনিশ করে দেওয়া। তখন ছিল ইসলামিক কান্ট্রি, অতএব সে সময়ের জন্য প্রযোজ্য ছিল। আর আমরা এমনই একটি জায়গাতে বসবাস করি, এটা এখানে প্রযোজ্য নয়।
এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি যে করবে তার বিধান হলো তাকে হত্যা করতে হবে। এটা আমার বা আপনার কাজ নয়, কোনো সাধারণ মানুষের কাজ নয়। এই কাজটি হচ্ছে রাষ্ট্রপ্রধানের, খলিফার, রাষ্ট্রপ্রধানের। এই রাষ্ট্রপ্রধান তাকে শাস্তি দেবে মৃত্যুদণ্ড। যেহেতু এটা ইসলামিক কান্ট্রি নয়, তাহলে তাকে হত্যা করার আমাদের অধিকার নেই। আমাদেরকে সংবিধান ফলো করে চলতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, অন্যায়কে দেখতে গেলে কি করতে হবে? ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, হাত দিয়ে বাধা প্রদান করতে হবে। সহিহ মুসলিম প্রথম নম্বর খণ্ডের 110 নম্বর হাদিস। যদি হাত দিয়ে সম্ভব না হয় ফাবিলিসানিহি, তাহলে কথার মাধ্যমে, মুখের মাধ্যমে বাধা প্রদান করতে হবে। তো আমরা যেহেতু হাত দিয়ে বাধা প্রদান করতে পারছি না, তার কারণে এই মুখের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে এই অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি। যারা রাসূলকে নিয়ে কটূক্তি করে তাদেরকে ধিক্কার জানাই, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন করি সরকারের কাছে, তাদেরকে ফাঁসি দেওয়া হোক। আমাদের এতটুকুই করণীয়, এর চাইতে বেশি আমাদের করা ঠিক হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহবা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে মাখলুকাতের মধ্যে, এ কথা ঠিক। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে বাসার মতো। रग रग में नबी नबी, सीने में नबी नबी, रग रग में नबी नबी, सीने में नबी नबी, और नबी की बात मानता हो हफ्ते में और साल में कभी कभी। নবীর আশিক, আরে আশিকে রাসূল, খুব রাসূলকে ভালোবাসে, রাসূলের জন্য জান দিতে রাজি, রাসূলের জন্য কি মিছিল করতে রাজি, রাসূলের জন্য প্রতিবাদ মিছিল বের করতে রাজি, একবারে হই হট্টগোল। আর লোকের ক্ষতি করা, রাস্তাঘাটে দোকান ভাঙচুর করা, অসহায় মানুষের প্রতি এক প্রকারের নির্যাতন হয়ে যায়। এটা শুধু মুসলিম ধর্মে বলে নয়, অন্যান্য ধর্মেও এরকমটা করে থাকে। এটা একেবারে অন্যায়, এটা শরীয়ত সমর্থন করে না। যারা করে ভুল করে। যারা দেখবেন দিন রাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুস্তাখি করার জন্য প্রোটেস্ট করে, বিরুদ্ধাচরণ করে, তাদেরকে আপনি ফজরের নামাজে ডাকেন, পাবেন না। তারা নামাজ পড়ে না। তাহলে রাসূলকে কিভাবে ভালোবাসতে পারে আন্তরিকভাবে? এটা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে বাসার মতো। দেখুন, আল্লাহ তাআলা তিনি বলেছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, সেই সময় আল্লাহ নবীকে আল্লাহ তাআলা কি উপদেশ দিয়েছেন শুনুন ভালো করে। সূরা হিজর, সূরা নাম্বার 15, আয়াত নাম্বার 92 থেকে 99, সেখানে বলা আছে, ফাওয়ারাব্বিকা আল্লাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন। শুনো, তোমার রবের কসম, তাদেরকে সকলকে জিজ্ঞাসা করব তাদের আমল সম্পর্কে, কি আমল করেছে তারা। আল্লাহ তাআলা বলছেন, ফাসদা বিমা তুমার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। আপনার কাজ আপনি চালিয়ে যান আর মুশরিকদেরকে ইগনোর করে চলবেন, অ্যাভয়েড করে চলবেন। তারপরে আল্লাহ তাআলা কি বললেন? ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, যারা আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ উপহাস করছে তাদের জন্য আমি যথেষ্ট, তাদের বিরুদ্ধে আপনার জন্য আমি যথেষ্ট। আল্লাহ তাআলা সঙ্গে এ কথা নিজে বলেছেন। যেই জিনিসে আল্লাহ তাআলা নিজেই যথেষ্ট, আমাদের আবার কি প্রয়োজন? আমাদের আবার কি প্রয়োজন? আল্লাহ তাআলা নিজেই দায়িত্ব নিয়ে নিয়েছেন। তারপরে আল্লাহ তাআলা কি বলছে জানেন? একটা আয়াত বাদ দিয়ে তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াদিকু সাদরুকা বিমা ইয়াকুলুন। আমি জানি, আল্লাহ বলছেন আমি জানি তারা আপনাকে নিয়ে কটূক্তি করছে, আপনার কষ্ট হচ্ছে, আপনার চিন্তা হচ্ছে, আপনার মনক্ষুণ্ণ হচ্ছে, আমি সব জানি। আল্লাহ হচ্ছেন আলিমুল গায়েব। এই অবস্থা আপনি কি করবেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। আপনি আল্লাহ তাআলার প্রশংসার সাথে পবিত্রতা বর্ণনা করুন এবং আপনি নামাজিদের অন্তর্ভুক্ত হয়ে যান, মানে নামাজ আদায় করুন। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আর মরা পর্যন্ত আপনি ইবাদত করতে থাকেন আল্লাহ তাআলা। ভাবুন তাহলে, এই যে একের পর এক বিপদ আসছে, এগুলো হচ্ছে আমাদের পাপের কারণে। মহান আল্লাহ তাআলা বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের কাছে যে একের পর এক বিপদ আসছে, এটা তোমাদের পাপের ফল। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের পাপের কারণে জমিনের বুকে একের পর এক জলে স্থলে বিপর্যয় সৃষ্টি হচ্ছে। চিন্তা করে দেখুন, কারণ এগুলো সব পাপের ফল। আমাদের পাপের কারণে আজকে জালেম শাসক। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাযালিকা নুওয়াল্লি বা'দায যালিমিনা বা'দান বিমা কানু ইয়াকসিবুন। মানুষের পাপের কারণে, কোরআনে আল্লাহ বলছেন, মানুষের পাপের কারণে আমি জালেম শাসক তৈরি করে দিই। তাহলে আমাদেরকে পাপ ছাড়তে হবে, আল্লাহর ইবাদতে মগ্ন হতে হবে। গুস্তাখে রাসূল হচ্ছে, রাসূলকে অবমাননা করা হচ্ছে, রাসূলকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। এই সময়ে আমাদের উচিত সমস্ত পাপকে বর্জন করে একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার ইবাদত করা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আল্লাহ তাআলা বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ বলছেন, বান্দা যখন আমার কাছে চায়, তোমাকে যখন জিজ্ঞাসা করে আমার সম্পর্কে, তুমি বলে দাও রব হচ্ছেন অতীব নিকটে। যখন বান্দা দোয়া করে আল্লাহ তাআলা সেটা কবুল করে। তো আপনি দোয়া করেন। মহান আল্লাহ তাআলা বলছেন সূরা মুহাম্মাদে, ওয়া ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তোমরা যদি আল্লাহ তাআলাকে সাহায্য করো, আল্লাহ তাআলাকে সাহায্য করার অর্থ কি? যদি তোমরা আল্লাহ তাআলার কথাকে মান্যতা দাও, আল্লাহর ইবাদত করো, আল্লাহর নিষেধগুলোকে বর্জন করে চলো, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। বোঝা গেল না? ওই জন্য আমাদেরকে পাপ ছাড়তে হবে এবং নামাজি হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে আমাদেরকে। তাহলে আল্লাহ তাআলা অটোমেটিক বিপদ দূর করে দেবেন। দেখুন, আমাদের মুসলমানদের অবস্থা কিরকম জানেন? আমরা নামাজ পড়ি না ঠিকই, কিন্তু আল্লাহ এবং তার রাসূলকে খুব ভালোবাসি। এই ভালোবাসা কোনো কাজে আসবে না, এটা একেবারে বৃথা। যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি কাফের। মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, কাফের। সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ডের 61 নম্বর পৃষ্ঠাতে বলা আছে, বাইনা রজুলি ওয়া শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেবে সে ব্যক্তি একেবারে কাফের। তারপরে সুনান ইবনে মাজার 75 নম্বর পৃষ্ঠাতে বলা রয়েছে, ফামান তারাকাহা ফাকাদ আশরাকা, সে ব্যক্তি শিরিক করলে, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল। এছাড়া বলা আছে সূরা রুমের 30 নম্বর সূরা আয়াত নম্বর 31-এ, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু আকিমুস সালাত ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, নামাজ কায়েম করো এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। আমাদের অবস্থা হচ্ছে এই যে আমরা নিজেকে মুসলিম দাবি করছি, কিন্তু আমাদের মধ্যে নামাজ নাই। ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাত ওয়াত্তাবাউ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, যারা নামাজকে বিনষ্ট করলো তারা অচিরে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে যাবে। চিন্তা করে দেখুন, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, না সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন যাচ্ছ? তখন তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। তারপরও আমরা আজকে বলি যে আমরা পাক্কা ইমানদার মুসলমান। না, পাক্কা আপনি মুসলমান হতে পারেন না। আগে আপনি ঠিক হন, আল্লাহ তাআলা ঠিক অটোমেটিকভাবে আবার ঠিক করে দেবেন। আর যদি আমরা ঠিক না হই, আমরা যদি পাপ কাজকে ছেড়ে না দিয়ে আল্লাহ তাআলার এবাদত একনিষ্ঠতার সাথে যদি না করি, আল্লাহ তাআলা একের পর এক বিপদ দিবেন, এতে কোনো সন্দেহ নাই। জালেম শাসককে দূর করতে গেলে তার সাথে যুদ্ধ করে নয়, তার সাথে যুদ্ধ করে নয়, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করে এবাদতের মাধ্যমে তাকে দূর করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজাহিদু বিহি জিহাদান কাবীরা, তোমরা কোরআনের মাধ্যমে সবচেয়ে বড় জিহাদ করো। তার মানে কোরআনের প্রতি আমল করে অন্যায়ের বিরুদ্ধাচরণ করো। বলা হয়নি যে তোমরা কি করো, নামাজ রোজা বাদ দিয়ে চলে যাও, এ কথা বলা হয়নি। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া, হে আল্লাহ, তুমি আমাদেরকে গুস্তাখে রাসূল যারা করছে তাদেরকে বোঝার তৌফিক দান করো এবং আমরা যেন তাদেরকে সঠিকভাবে বোঝাতে পারি, তুমি তার তৌফিক দান করো। আর আমরা যেন সকল প্রকারের পাপকে বর্জন করে তোমার একনিষ্ঠতার সাথে ইবাদত করতে পারি, এর তুমি তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।